বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত হেফাজতে ইসলামের কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ, ভাইয়েরা আমার, আমরা ভাবছিলাম যে আবুল সরকারের বক্তব্যের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ হবে, কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশে আবুলের সংখ্যা অনেক।
হযরত মাওলানা কারি এমদাদুল হক সাহেব, উস্তাদ মাহাদুল কেরাত বাংলাদেশ।
আবুলের বক্তব্যের মাধ্যমে যারা আবুলের পক্ষ অবলম্বন করে বিবৃতি দিয়েছে, তারা আগামী জাতীয় সংসদ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, আপনারা সবাই কেমন আছেন?
নির্বাচন করে দেশের ক্ষমতায় যেতে চায়।
আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন, এই আন্তর্জাতিক
আমরা তাদেরকে স্মরণ করা দিতে চাই যে গত গত সতেরো বছর জোর জবরদস্তি করে জনগণের ম্যান্ডেটের বাহিরে যারা ক্ষমতা ছিল, এক সময় তারাও ক্ষমতায় টিকে থাকতে পারে নাই।
ইকরা কোরআন তেলাওয়াত সংস্থা ইকরা, এই মাহফিলটা সমগ্র বিশ্বের সর্বশ্রেষ্ঠ একটি মাহফিল। আপনারা যারা এই মাহফিলের উদ্দেশ্যে আসছেন, আমি আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো, কোরআনের সম্মানার্থে এই মাহফিল ছেড়ে ওইদিকে কেউ যাবেন না। দেখলাম
তোমরা আবুল সরকার আমার আল্লাহর বিরুদ্ধে জঘন্য বক্তব্য রেখেছে, সেই বক্তব্যের সমর্থনে তোমরা বাক স্বাধীনতার নামে তাদের পক্ষ অবলম্বন করেছ, অথচ তুমি নিজেকে মুসলমান দাবি করো।
বাউল নামের বাউল কান্নাকাটি করছে, তোমাদের কি দেশে বাঁচার কোনো অধিকার নাই? আমি বলবো বাঁচার অধিকার আছে, তবে আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলাকে গালিগালাজ করে তোমাদের বাঁচার কোনো অধিকার নাই, ঠিক না ঠিক? তোমরা যদি বাঁচতে চাও তাহলে আল্লাহ তাআলার জমিন ছেড়ে অন্য কোথাও গিয়ে বাঁচতে থাকো।
মনে রাখতে হবে, বাক স্বাধীনতার সীমা থাকতে হবে।
ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণ তেলাওয়াত করবো। তেলাওয়াতের আগে আমি মাইক নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মুখে যা ইচ্ছা তা বলার নাম বাক স্বাধীনতা নয়। মুখে যা ইচ্ছা তা বলবে আর সেটাকে বাক স্বাধীনতার নামে চালিয়ে দেবে, তৌহিদি জনতা এটাকে সহ্য করবে না। Hefazat-e-Islam আজকে বাইতুল মোকাররমে নয় শুধু, আপনারা জানেন আগামীকাল মানিকগঞ্জে বিরাট সমাবেশ হবে, সেখানে চট্টগ্রামে হচ্ছে। আমরা যদি এই সমস্ত আবুল সরকাররা শান্ত না হয়, তাদের যদি বিচার না করা হয়, তবে বৃহৎ আন্দোলন গড়ে তোলার জন্য Hefazat-e-Islam বাধ্য হবে।